আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু আনস্টিচ ড্রেস নিয়ে। যারা কিনা রিজনেবলের মধ্যে ভালো কিছু চাচ্ছেন তারা এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর এবং সুপার এক্সক্লুসিভ ডিজাইন। বর্তমান সময়ের সাথে ট্রেন্ডি ড্রেস নিতে চাইলে এই ড্রেসগুলো কিন্তু কি বলবো বিকল্প নেই। তো সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা খুব সুন্দর একটা লাইট পার্পেল কালার দেখাচ্ছি, একদম জোস। হ্যাঁ, নেক পোর্শনটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ, এবং অল ওভার বডির মধ্যে কাজ করা। এটা সফট অর্গানজা, হ্যাঁ সফট অর্গানজা যারা চাচ্ছি তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারি। খুবই সুন্দর, এ টু জেড কিন্তু কাজ করা। নিচের প্যানেলটা একটু আমরা দেখি, নিচের প্যানেলটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ একটা ডিজাইন। যারা ভালো কিছু চাচ্ছি মাশাআল্লাহ কিছু চাচ্ছি তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারি। খুবই সুন্দর এবং দেখেন খুব প্রিটি করে কাজ করা আছে। সাথে রয়েছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনেও কিন্তু এভাবে কাজ করা থাকবে, সোভার এবং স্ট্যান্ডার্ড কালার। নজরে দোপাট্টাটা দেখি, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ একটা দোপাট্টা, এবং দোপাট্টার ভিতরে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা এবং ভিতরে ছোট ছোট ছিটা করে কাজ হবে। ড্রেসটা আমরা এক নজরে দেখি, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। তো যার যেটা ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যে নেক্সট কালার হচ্ছে খুব সুন্দর একটা বাঙ্গি কালার। বাঙ্গি কালারটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর, হ্যাঁ খুবই প্রিটি। আর এটা রয়েছে আমাদের যে পুরো বডিতে যে কাজটা, হ্যাঁ কাপড়টা খুবই সফট এবং মানে কি বলবো এক কথায় এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস। নিচের প্যানেলটাও কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর একটা প্যানেল রয়েছে মাশাআল্লাহ। তো যার লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। দুইটা কালারই কিন্তু চমৎকার। নিচের প্যানেলের কাজটা একটু কাছ থেকে দেখেন কতটা চমৎকার করে কাজ করা রয়েছে। প্রাইসটা থাকবে সুপার রিজনেবল, আপনারা রিজনেবল প্রাইস এগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, অনলি পঁচিশশো টাকা। হ্যাঁ পঁচিশশো টাকায় আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারবেন। দোপাট্টাটা দেখে নেই, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ অল ওভার দোপাট্টার মধ্যে কাজ করা এবং এই দোপাট্টাটা এত স্মুথ না কটন না সিল্কি, এটা কিন্তু গায়ে থাকবে এবং যে কোনো ভাবে কিন্তু আমরা ক্যারি করতে পারবো। খুবই সুন্দর, হ্যাঁ বাঙ্গি কালার যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ রোহান স্মার্টে। এটার প্রাইস থাকছে অনলি পঁচিশশো টাকা। কালার হচ্ছে খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। কালারটা আসলে এত সুন্দর, কালারটা জোস, হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পিঙ্ক কালার। নিচের কাজটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছেন। দেখেন কতটা প্রিটি করে কাজ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, অল ওভার বডির মধ্যে কাজ করা এবং স্লিভসেও কিন্তু চমৎকার করে কাজ থাকবে। আমরা স্লিভসটা একটু দেখাই, দেখেন স্লিভসের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ থাকবে এবং স্লিভসের একটা পাইপিং করা থাকবে। মাশাআল্লাহ একটা স্লিভস পাবো। ফুল ড্রেসটা এক নজরে একটু দেখেন কতটা প্রিটি, ওয়াও, অনেক সুন্দর এবং খুবই আরামদায়ক ম্যাটেরিয়াল থাকছে চিনন সিল্ক। কাপড় থাকবে টু পয়েন্ট ফাইভ গজ। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক সুন্দর কাজের মধ্যে থাকবে। যারা কাজের মধ্যে দোপাট্টা চাচ্ছেন এবং শিফন জর্জেটের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, কালারটাও কিন্তু পিঙ্কের মধ্যে থাকবে এবং অল ওভার দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য হচ্ছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। এটারও প্রাইস থাকছে সেম অনলি পঁচিশশো টাকা। পরবর্তী কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর। তো যারা হচ্ছে হালকা কি বলে কুসুম টাইপের কালার, হ্যাঁ, হালকা কুসুম টাইপের কালার, খুবই জোস। নেক পোর্শনও কিন্তু কাজ থাকছে, চমৎকার করে নেক পোর্শনের কাজ থাকছে এবং নিচে একটু আপ টু ডেট কাজ করা, হ্যাঁ, নিচের পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। তো যাদের লাগবে নিয়ে নেবেন। এটা স্লিভসের পোর্শনও কিন্তু অনেক বড়, আর এটা বডি হবে ফিফটি প্লাস, লং হবে ফিফটি প্লাস। আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসতে পারেন। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। কুসুম কালার পছন্দ করছেন দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের শোরুমের নাম Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপে হচ্ছে Rohan's Mart আছে। খুশি Rohan's Mart-এর সাথেই থাকবেন। Rohan's Mart কিন্তু আপনাদের জন্য নিত্য নতুন আপডেট Eid Collection নিয়ে চলে আসতেছে, তো আপনারাও চলে আসবেন। সবার জন্য দোয়া রইল, অপেক্ষায় থাকবো আপনারা আসবেন বলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।